চালাক, বুঝছেন, চালাক ছেলে, ও মোটা বস নেয়, কারণ ওর মারতে মারতে আপনি নিজেই।
অনেকেই বলে যে ভাই ভিডিও এত বড় হয় কিনা, এই যে দেখেন এক্সাইটমেন্ট কিন্তু ভিডিওতে, মানে আমি কিন্তু ভিডিও পজ করি নাই আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, এরকম ভিডিও সবসময় পাইতে হলে Mk Vlogs subscribe করতে হবে আর বেশি বেশি লাইক করেন। এই দেখেন, ওরে
আমার মারছে রে, আমার মারছে রে,
ধর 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 ধর।
জাস্ট একটা প্রোডাক্ট কিনলে কিন্তু এরকম ভাই টু প্লেয়ার কিন্তু খেলা যাচ্ছে। দেখেন কন্ট্রোলার কিন্তু দুইটা। ওয়াও, ওরে ভাই কে দিল ভাই এটা পাওয়ারটা কে দিল?
এই যে।
ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকেও কিন্তু আবার চলে আসছি গেম স্পট বাংলাদেশ। আর গেম স্পট বাংলাদেশে বরাবরের মতো যখনই আসি তখনই কিন্তু new collection, new product, gaming collection চলে আসে। দুই হাজার ছাব্বিশে নিউ কালেকশন চলে আসছে। যারা টিভিতে গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল প্রোডাক্ট আসছে। আর এস ফাইভ এর নতুন স্টক কিন্তু চলে আসছে গেম স্পট বাংলাদেশ। বরাবরের মতো সবসময় ইউসুফ ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে আসলে তো কালেকশন দেখি হিউজ কালেকশন।
আলহামদুলিল্লাহ। জি
আজকে তো যারা টিভিতে খেলার জন্য অনেক ইচ্ছুক তাদের জন্য আর এস ফাইভ এর নতুন স্টক চলে আসছে।
হ্যাঁ জি, মাঝখানে
ভাই প্রাইসটা কি একটু, আলহামদুলিল্লাহ আজকে তো প্রাইসটা একটু ভালো পাবো।
অলওয়েজ ধামাকা প্রাইস আমরা দিয়ে থাকি।
হুম,
আজকে এই প্রোডাক্টটা একদম নতুন স্টক আসছে মনে হয় গতকালকে।
আচ্ছা,
আমি গতকালকে আপনাকে ডাকছিলাম কিন্তু আসতে পারেননি, কারণ হচ্ছে মাঝখানে এই প্রোডাক্টটার আমাদের স্টকটা আউট হয়ে গেছিল।
হুম হুম,
সো অনেকেই আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের গেম স্টিক আছে, বুঝছেন, যেটা বাংলাদেশের মধ্যে কোনো শপে এতগুলো ভেরিয়েন্ট, এতগুলো কোয়ালিটি, মানে বিভিন্ন ধরনের গেম স্টিক আনে না।
আচ্ছা, না আমি দেখি নাই। হুম হুম, আচ্ছা,
যেমন আমি অনেকগুলো মডেল নিয়ে এসেছি আমার দোকানে, এখন আপনি সার্চ করলে মিনিমাম আটটা থেকে নয়টা পাবেন, বাংলাদেশে কোনো শপে নাই।
হুম হুম, আচ্ছা,
তো তারপরেও এই প্রোডাক্টটার মাঝখানে একটা হাইপ ছিল, কারণ বাচ্চারা যারা আমাদের ভিডিও দেখছিল এটা দেখতে কিন্তু পিএস ফাইভ এর মতো, বুঝছেন, P S five slim.
হুম হুম, right right রাইট রাইট, আচ্ছা
একটু দেখা যায় ফলস ভাই এদিকে আসেন, এই ফলস ভাই একটু দেখেন, এটা দেখতে কিন্তু পিএস ফাইভ এর মতো। তো এই দেখেন একটু নাম মিলান।
আচ্ছা, দেখেন মানে
হ্যাঁ, সেম সেম সেম।
তো মাঝখানে কিছু বাচ্চাদেরকে মা বাবা ধরেন ভাই আমাকে বাচ্চাদেরকে বলতো যে আমাকে পিএস ফাইভ কিনে দেন, কিন্তু যারা বাজেট গেমার আছে, যাদের ধরেন এতগুলো মানে টাকা এফোর্ড করার মতো অ্যাবিলিটি নাই, তো তারা কিন্তু এটা দিয়ে স্যার ভাই এটা দেখতে কিন্তু সেম।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই দেখেন পিএস ফাইভ আবার আসেন তো দেখতে কি সেম মনে হয়, এইটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা তো গেম কিনতে হয় ভাইয়া, এটা তো হাজার টাকা দিয়ে গেম কিনতে হয়, এটা এটা কিনতে হবে কি?
এটার এক এটার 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 এক একটা গেম হচ্ছে এখন six thousand, seven thousand, seven thousand five hundred, eight thousand আছে।
আচ্ছা, আর এটা প্রোডাক্টটা কেনার পরে কি গেম কিনতে হবে সিডি?
আর না কিনতে হবে না, এটার মধ্যে প্রায় ছত্রিশ হাজার গেম ইনবিল্ট ইন করা আছে, ছত্রিশ হাজার গেম।
ছত্রিশ হাজার গেম ভাই, ওই যে ওই যে ওখানে স্পাইডারম্যান খেলা হচ্ছে, এটা কি এটা দিয়েই?
হ্যাঁ এটা এটা স্পাইডারম্যান খেলতে আছে।
ও মাই গড, মানে স্পাইডারম্যান খেলা হচ্ছে দেখেন।
ওয়াও, সেই রেজুলেশন তো।
ও দারুণ কিন্তু, ওয়াও।
এই ক্যামেরাটা ধরুন তো, স্পাইডারম্যানটা ভালো করে ধরুন তো দেখি, সেই রেজলিউশন।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন ভাই।
এটা শোয়া থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, আমাদের shop location game spot Bangladesh, shop number তিনশো বাইশ, সীমান্ত স্কোয়ার মার্কেট, ধানমন্ডি, ধানমন্ডি দুই নম্বর রোড। আর ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছেন জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে, এটা কিন্তু আমরা এখন বিক্রি করতেছি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে।
আমরা আগে বলে দিচ্ছি কিন্তু এটা, কারণ আমি অন্যান্য শপের মতো ওই আপনাকে বিভিন্ন ঘুরাই পেঁচাই কথা না বলে আমি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি।
হুম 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 মানে ঘুরে পেঁচায়। আচ্ছা
কেউ বলে সাতান্নশো, কেউ বলে আটান্নশো, কেউ বলে ছয় হাজার, কেউ ছয় হাজার পাঁচশো। সো আমরা গেম স্পট বাংলাদেশে বিক্রি করি only five thousand five hundred টাকা, একদম ফ্ল্যাট রেট বলতে পারেন, একদম বাটার রেটও বলতে পারেন।
আচ্ছা, হুম হুম
ওয়ান কারণ দোকানে এসে সময় নষ্ট করা থেকে আপনি বাসায় ডিসাইড করে ভাঙতি টাকা গুনে টোনে দোকানে চলে আসবেন।
আচ্ছা,
আইসা ভাই আমাকে একটা আর এস ফাইভ দেন, গেমটা চেক করে দেন, আমরা চেক করে দিব, আপনি বাসায় নিয়ে খেলবেন।
এখন এটা কিন্তু অলরেডি ভাইরাল প্রোডাক্ট, তারপরে নতুন কালেকশন আসছে ভাইরাল প্রোডাক্টের, যারা নেবেন যোগাযোগ করবেন। আর আজকে পুরো ডিটেলস দেখা দেবো, একটা প্রোডাক্টটা খুলেও দেখা দেবো যে প্রোডাক্টের মধ্যে কি কি পাচ্ছেন, পাশাপাশি কিছু গেম প্লেও দেখাবো।
এটা গেম প্লে দেখা দেবো। ইয়েস
হ্যাঁ, তো সঙ্গে থাকুন। যারা Mk Vlogs প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। চলে যাচ্ছি আজকে মূল আকর্ষণে। ভাই কিন্তু চলে আসছে, অনেকেই আপনার কাস্টমার আসতেছে সকাল থেকেই। আচ্ছা ভাই, এই যে গেম প্লে হচ্ছে, আমরা একটু গেম প্লে প্লেটা দেখাই। আহ ভাইরা কি খেলতেছেন ভাইরা?
আমরা কিং অফ ফাইটার্স।
আহ এটা এটা কিন্তু খুবই জোস একটা game, ninety seven King of Fighter. যারা খেলছেন তারা তো জানেন, যারা খেলেন নাই তারা অবশ্যই একটু গেম প্লেটা দেখেন।
একটু আপনারা ওদিক শেষ করেন, আমরা
ভাই, যারা নাইনটি সেভেন নাইনটি এইটে গেম খেলতো তাদের কিন্তু আবেগের গেম ছিল হচ্ছে কিং অফ ফাইটার এই ninety seven ninety eight.
হুম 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 Right right ভাই, মানে এটা এখনো খেলে খেলে কিন্তু মানে
তো এখনো এখনো যাদের পিএস ফাইভ আছে, পিএস ফাইভ আছে, তারা আইসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেয় যে ভাই আমাকে এই প্রোডাক্টটা দেন।
হুম হুম হুম
আমি বলি আমরা পিএস ফাইভ আছে। আরে ভাই আপনি বলেন না, এটা এটার জন্য যে কত মায়ের খেয়েছি, স্কুল ফাঁকি দিছি।
ভাই পিএস ফাইভ এ কিন্তু মনে করেন এই ধরনের এই যে রেট্রো গেম গুলো পাওয়া যাবে না কিন্তু, মোস্ট এগুলো কিন্তু খেলতে পারবে।
এ না না, অনেকেরে বলি যে ভাই আপনি এটা কেন কিনতেছেন, আপনি আপনার তো এইজের সাথে এটা যায় না, আপনার কাছে পিএস ফাইভ আছে আপনার বাসার মধ্যে, আপনি আসেন এই এগুলো কিনতে।
হুম হুম হুম
কয় ভাই এটা হচ্ছে আমাদের আবেগের কারণ হচ্ছে এই গেমের জন্য আমরা যে কত মার খেয়েছি, কত স্কুল ফাঁকি দিয়েছি।
রাইট রাইট ভাই,
ওই আপনার মনে আছে না কয়েন দিয়ে এই কি এগুলো খেলার জন্য, মোস্তফার কথা বলে মনে আছে, মোস্তফা ক্রেডিট লোক আবার ডাইনোসর, এই গেমগুলোর জন্য।
হুম ভাই আমি আমি অনেক স্কুল ফাঁকি দিয়ে খেলছি ভাই। হুম
সো ওনারা কিন্তু যাদের ধরেন পিএস ফাইভ, Xbox এগুলো আছে, বড় কনসোল আছে, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো কিনে নিচ্ছে আমাদের কাছ থেকে যে ওই পুরানো রেট্রো গেমগুলো খেলার জন্য।
হুম আচ্ছা, আমরা ভাই গেম প্লে কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা ভাই, এই প্লেয়ারের নাম কি ভাই এটা? ওরে ভাই অস্থির কিন্তু, দেখেন ওয়াও।
জাস্ট একটা প্রোডাক্ট কিনলে কিন্তু এরকম ভাই টু প্লেয়ার কিন্তু খেলা যাচ্ছে। দেখেন কন্ট্রোলার কিন্তু দুইটা। ওয়াও, ওরে ভাই কে দিল ভাই এটা পাওয়ারটা কে দিল?
এই যে
ও ভাই কায়ু নিয়ে ভালো খেলে ভাই।
না না, ওর ওর পাওয়ারের লোক না না, ওর বডি ল্যাঙ্গুয়েজটা তো সেই, এটা যায় বুঝছেন, মায়ের সাথে এটা যায় বুঝছেন, ওই মায়ের সাথে যায়।
ও দারুন দারুন। আর রেজুলেশন ভাই, রেজুলেশন কিন্তু চমৎকার রেজুলেশন।
হ্যাঁ, রেজুলেশনটা এর থেকে আর পারবে না। আপনার যদি তেতাল্লিশ ইঞ্চি টিভি হয়, পঁয়ষট্টি ইঞ্চি টিভি হয়, রেজুলেশন এটাই থাকবে।
হুম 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 হুম
এখন যেটা এখানে দেওয়া আছে, দেওয়া আছে।
আচ্ছা দেখেন অস্থির অস্থির। যার যার মনে হচ্ছে ভিডিওটা দেখে গেমটা খেলতেই হবে, জলদি জলদি যোগাযোগ করতে হবে কিন্তু। এটা কিন্তু একদম লেটেস্ট দুই হাজার ছাব্বিশের লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, আপনারা এটা খেলার পরে একটু পরে মোস্তফাতে যাই না, আমরা মোস্তফাটা দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা পলাশ ভাইকে এটা দিচ্ছে।
হ্যাঁ, মার খেয়েছে।
আচ্ছা ওকে, এরকম এক্সাইটেড আপনারা হইতে পারবেন এই কনসোলটা নিলে।
আচ্ছা, এরপরে মোস্তফাতে যাই না, এরপরে মোস্তফা, মোস্তফা দেখাই না।
আচ্ছা ভাই একটু কনসোলটা খুলে দেখান যদি আমাদেরকে, একটা ইয়ে খুলে দেখান যে কি কি পাচ্ছি আমরা এই কন্ট্রোলার।
আচ্ছা, সো আমি একটা খুলি এখান থেকে।
হুম হুম
আমরা এটা মেইন ডিভাইসটা থাকবে এরকম বক্সে, একদম প্রিমিয়াম একটা বক্স থাকবে।
মানে পিএস ফাইভ লুক, একদম ফুল পিএস ফাইভ লুক
প্লাস হচ্ছে এটা কিন্তু গিফটের জন্য একদম বেস্ট অপশন, বেস্ট অপশন, খুব রিজনেবল প্রাইস বুঝছেন।
বলা যায়, বেস্ট বেস্ট অপশন বলা যায়। হুম
আমি আপনার বলি, এর মধ্যে ছত্রিশ হাজার গেম, ছত্রিশ হাজার প্লাস গেম, প্লাস দুইটা প্রিমিয়াম কন্ট্রোলার, প্লাস হচ্ছে এইচডিএমআই কেবল, সব ইকুইপমেন্ট সব দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা
প্লাস এর মধ্যে আপনার এক্সট্রা টু প্লেয়ারে খেলার জন্য আর এক্সট্রা কোনো কন্ট্রোলার কিনতে হবে না আপনাকে, এর মধ্যে দেওয়া থাকে।
হুম হুম
সো এত কম প্রাইসের মধ্যে এত একটা প্রিমিয়াম গিফট দিতে পারেন আপনার প্রিয়জনদেরকে, বাচ্চাদেরকে বা কাউকে গিফট দিতে চাচ্ছেন, খুব রিজনেবল, খুশি হয়ে যাবে।
মানে অনেক খুশি হয়ে যাবে, কারণ বাসায় সবার বাসায় কিন্তু টিভি থাকে।
হ্যাঁ, আর লুকটা অনেক সুন্দর, গিফটের লুক, এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা দেখেন দারুন দারুন।
আচ্ছা, সো এর মধ্যে কি কি থাকে আমরা একটু আনবক্সিং করে দিয়ে দিই।
হুম হুম আচ্ছা ওকে
আনবক্সিং করে থাকি, একটু ক্লিয়ার নিয়ে। এই দেখেন একটু,
হুম হুম আচ্ছা আমরা
আমরা বটলটা ওপেন করলাম। ও সরি, আমি রং সাইড, এটা কি রং,
এই দেখেন।
এটা হচ্ছে এভাবে থাকবে প্রোডাক্টটা।
হুম হুম
সো এটার মধ্যে প্রথমে থাকবে দুইটা কন্ট্রোলার দেখাই আমি। ও মানে এগুলো মানে পিএস ফাইভ এর কন্ট্রোলার মনে হচ্ছে, একদম প্রিমিয়াম কন্ট্রোলার থাকবে,
ওয়াও, দেখি ভাই আমরা একটু ধরি একটা। ওয়াও, অনেক প্রিমিয়াম কোয়ালিটি,
একদম প্রিমিয়াম কন্ট্রোলার, দুইটা কন্ট্রোলার থাকবে এটার সাথে।
খুব সুন্দর। হুম হুম
আচ্ছা, এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা এইচডিএমআই কেবল থাকবে, এটা এর মধ্যে একটা কেবল দেওয়া থাকবে এইচডিএমআই, এটা ম্যানুয়াল থাকবে এর মধ্যে, প্লাস হচ্ছে একটা চার্জিং কেবল, মানে এটা পাওয়ার কেবল থাকবে।
হুম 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 হুম
এটা হচ্ছে দুটো কন্ট্রোলার, ওয়্যারলেস ব্লুটুথ খেলার জন্য ব্লুটুথ অ্যাডাপ্টারটাও থাকবে।
আচ্ছা
আর সাথে হচ্ছে মূল ডিভাইসে চলে যাই আমরা। মূল ডিভাইসটাও এটা অনেক সুন্দর, একটু দেখান।
ও ভাই দারুন পিএস ফাইভ এর pro look দিছে।
এটা তো একদম ভিতরে দেখি pro pro
হ্যাঁ right, এই দেখেন ভাই পলাশ ভাই, pro P S five pro look আসছে।
P S five pro look দিছে। এই পলাশ ভাই, এটা তো pro look আসছে ভিতরে।
ও চমৎকার।
প্রো, মানে একদম ফুল আপডেট, দুই হাজার ছাব্বিশের আপডেট কিন্তু দেখেন।
আচ্ছা, সো এইটা, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট থাকবে, এটা পাওয়ার অফ অনের অপশন থাকবে, আপনি চাইলে পাওয়ার অন, একটা এলইডি লাইট থাকবে, সামনে এইচডিএমআই একটা কেবল থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, একটা মেমোরি কার্ড থাকবে।
চমৎকার লুকে, দারুণ। হুম হুম
এই মেমোরি কার্ডটা দেখে আমি খুলে
আচ্ছা, বাসায় এটা যদি কেউ রাখে,
সিক্সটি ফোর জিবি একটা মেমোরি কার্ড থাকবে।
হুম হুম
এর মধ্যে এই মেমোরি কার্ডের মধ্যে ছত্রিশ হাজার গেম ইনক্লুডেড থাকবে।
হুম দারুণ।
আমি ভিডিওর মধ্যে আগে সবাইকে আগে ক্লিয়ার করে নিচ্ছি, অনেকে কি করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ওনারা মোবাইলে ঢুকায়, ল্যাপটপে ঢুকায়, বিভিন্ন ধরনের চেষ্টা করে যে এটার মধ্যে কি আছে দেখি।
হুম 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 হুম
তো অনেকে এই দেখার কারণে এই প্রোডাক্টটা নষ্ট করে ফেলে। কারণ হচ্ছে মেমোরি কার্ডের মধ্যে অনেকগুলো পার্টিশন করা থাকে, আপনারা চাইলে এই ভুল করবেন না, আপনারা এটা মোবাইলে অ্যাড করতে পারবেন, লাগাইতে পারবেন না।
হুম হুম হুম
প্লাস পিসিতে লাগানোর পরে অনেকের পিসিতে ভাইরাস থাকে, ভাইরাসটা অনেকের পিসিতে ভাইরাস থাকে, ভাইরাসের কারণে এটা করাপ্টেড হয়ে যায়।
হুম
সো আমরা ভিডিওর মধ্যে সতর্ক করে দিচ্ছি, পরে আমাদের কাছে নিয়ে আসবেন ভাই এটা নষ্ট হয়ে গেছে, আমরা কিন্তু আপনাকে আরো পরে আর হেল্প করতে পারবো না।
আচ্ছা, ওকে।
আচ্ছা, সো আমরা একটু ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু বললেন, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কিনা?
না, এগুলো গ্যারান্টি থাকে না, আমরা নেওয়ার সাথে সাথে আমাদের দোকান থেকে আমরা চেক করে দিই ইনস্ট্যান্ট। আর এরপরে আর যারা ঢাকার বাইরে নেবেন তারা আমাদের প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে চেক করে আমাদেরকে জানা দেবেন ওকে are not, এরপরে আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে না।
হুম আচ্ছা, ওকে। প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, যারা নেবেন বাসায় রাখলে অনেকেই যারা বেড়াতে আসবে বাসায় জিজ্ঞেস করবে এই প্রোডাক্টটা কি জিনিস, এটা এটা কি জিনিস।
হুম,
যখন দেখবে যে এটার মধ্যে এতগুলো গেম খুব কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর গেম টিভিতে খেলা যাচ্ছে, দেখবেন সবাই নিতে আসতেছে। নিতে যদি কেউ নিতে চায় গেম স্পট বাংলাদেশের ঠিকানাটা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, আমরা কিন্তু এই যে এখানে কিন্তু গেম, ভাই এই যে ভাই এই বডি বিল্ডারটাকে ইমরান ভাই নাকি?
না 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 ভাই, এটা পলাশ ভাই।
আচ্ছা, মানে ও পলাশ ভাই, পলাশ ভাই ওখানে বডি বিল্ডার বডি বিল্ডার নিছেন না? আর মোস্তফা, এটা তো ফেভারিট গেম যারা খেলছেন।
ভাই এটা খান না।
এই এই না, তোর বডিটা দেখাই দে পলাশ, তোর বডি দেখাই নাই, তোর বডিটা দেখাই দে, তুই এবার দাঁড়া বেটা,
এমনি এমনি
আরে এই যে আসো,
দেখে দাঁড়া তো, দেখা তোর
এই
এই যে এটা,
এটা দেখা দেখি,
ভাই পলাশ ভাই,
নাই নাই নাই,
এটা নাই পলাশের, কিন্তু এটা নাই পলাশের, এটা আছে।
ভাই এভার গ্রিন ভাই, দেন এই ট্যাটু নাই পলাশ ভাই।
পলাশের এটা নাই, পলাশের এটা
দেখে দেখে।
আচ্ছা, এখানে কিন্তু মারে ফেলাইতেছে দেখেন।
এই মেরে দিছে। আয় রে,
দুইটা লাইভই অবস্থা দাও।
আরে
দিল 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 দিল।
আচ্ছা, ইমরান ভাই পলাশ ভাই কিন্তু এই বসটা মানে শেষ করে দিবে। আপনারা যারা এই বসের সাথে খেলতে যাচ্ছেন জলদি জলদি অর্ডার করতে হবে।
আচ্ছা, এরপরে আরেকটা লাগান তো, মেটা স্ল্যাক লাগান।
আচ্ছা আচ্ছা
আমরা আসলে এই এক্সক্লুসিভ গেমগুলো চালাচ্ছি যেটা একদম ফেমাস, সবাই ওভারঅল খেলে, আগে খেলছে, এখানে ক্যান্সেল করে মেটা স্ল্যাকটা লাগান।
হুম হুম আচ্ছা, তা আচ্ছা ভাই আরেকটা জিনিস একটু ফাঁকে আমরা দেখা দিই যে কি কি এমুলেটর ভিতরে আছে।
আমরা এই ফাঁকে একটু ভিডিওটা ক্লোজ করে ফেলি। হ্যাঁ আচ্ছা, এই যাও বেঁকে যাও, বেঁকে যাও না, গেম প্লে দেখবে আরো।
এটা ভাই আমরা একটু ব্যাকে যাই। আচ্ছা,
মানে ওরা
বস্তা মারি।
মানে বসটা মারতে হবে।
বস মেরে বেকার। ইমরান যে মোটা, আপনি মারা সম্ভব ওরে?
আচ্ছা,
ও একটু চালাক বুঝছেন, চালাক ছেলে, ও মোটা বস নেয়, কারণ ওর মারতে মারতে আপনি নিজেই।
অনেকেই বলে যে ভাই ভিডিও এত বড় হয় কিনা, এই যে দেখেন এক্সাইটমেন্ট কিন্তু ভিডিওতে মানে আমি কিন্তু ভিডিও পজ করি নাই আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, এরকম ভিডিও সবসময় পাইতে হলে Mk Vlogs subscribe করতে হবে আর বেশি বেশি লাইক করেন। এই দেখেন, ওরে
এই মারছে রে, আমার মারছে রে, আমার মারছে রে,
ধর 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 ধর।
অস্থির অবস্থা।
মারছে রে, মারছে রে, এই মরে
বেশি বেশি লাইক করেন আর গেম স্পট বাংলাদেশ ভিজিট করেন, এটা বলতে হবে।
হ্যাঁ, রাইট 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 এই শেষ শেষ।
মাইরা ফেলছি।
কে কে দিচ্ছে, কে দিচ্ছে, কে?
ভাই, কে মারলো কে ভাই?
দেখা যাবে কে মারছে।
এখনই দেখা যাবে কে মারছে। আমি মারছি না ও মারছে, এখনই বলবো।
আচ্ছা, দেখে দেখেছি, দেখা যাচ্ছে।
ইমরান।
আচ্ছা, ওকে,
মানে ও মারছে কি জন্য? ওর আমি ওরা এমন একটা কিক মারছি এই জায়গার মধ্যে, বুঝছো, শরীর গরম হয়ে গেছে পুরা, মানে এটা বুঝছে, এই জন্য হেরে গেছে, জিতে গেছে।
আচ্ছা,
আচ্ছা বেরোই,
ওকে, আমরা একটু ব্যাকে যাই। হ্যাঁ, বেড়ে যাই, আমরা একটু দেখি।
আচ্ছা, ইমুলেটর গুলো আমরা দেখা দিই।
আচ্ছা, এইখানে একটু দেখায় তো, ব্যাকে যায় কোনটা দিয়ে, এটা ওইটার মধ্যে একটু দেখায়।
এই যে এই দুটো
এই দুইটা
আচ্ছা, এদের একসাথে ক্লিক করতে হবে, ব্যাকে যাবে।
বাটন ডাবল ক্লিক করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এখানে একটু ক্লিয়ার করে দেখ আর কিভাবে সার্চিং করতে হবে, অফ অন করতে হবে, এগুলো ক্লিয়ার করে দাও,
সার্চ হয়েছে ওয়াইতে, নিচে লেখা আছে সম্পূর্ণ।
সার্চটা সেখানে যে নিচ দিয়ে লেখা আছে ওখানে করতে হবে। এখানে একটু দেখান কোনটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে নিচে কিন্তু লেখা আছে।
কারণ অনেকে ফোন দেয় নেওয়ার পরে ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ব্যাকে যাই ভাই, ব্যাকে যাই, আমরা একটু ইমুলেটর গুলো দেখি কি কি আছে এখানে, এটার মধ্যে গেম খেলতে হবে। এই যে দেখেন। আচ্ছা, হুম হুম, অল গেম,
এটা হচ্ছে অল, অল গেম থাকবে। তারপর
তারপরে কি আর্কেড
অল গেমে কত
আর্কেড,
ক্লাসিক
গেম আছে দেখেন, অল গেমে কত গেম আছে দেখাবেন।
আর্কেডের গেম, ক্যাপ গেম, অল গেম।
অল গেমে এইভাবে দেখা যাবে না, কারণ আমরা সার্চ করছিলাম তো এখন সাতচল্লিশটা গেম আছে।
না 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 না, আছে আছে, অল গেম আছে।
আচ্ছা, অল গেম, আর একটু সামনে যান, আর একটু সামনে যান, অল গেম, অল গেম।
অল গেম এটাতে আছে। আর আমি দেখাইতেছি
আমরা একটু উপরে যাই, উপরে যাই।
উপরে
হুম হুম,
এইভাবে যাও তাহলে অল গেম তো আসবে অবশ্যই।
দেখেন লেগোর গেমগুলো আছে, প্লে স্টেশন, পিএসপি, এখন আর PSP কেনা লাগবে না ভাই।
পিএসপিটা দেখেন আগে, এটা এটা প্লেস্টেশন, এটা এটা এটার মধ্যে পিএসপি, পিএসপি এখন on
ভাইস সিটি খেলতে হবে।
ও wow
God of War, Vice City, দেখেন টেকেন আছে, টেকেনও খেলতে পারো, ফাইটিং গেমগুলো,
ভাই, রেসিং গেম আছে কিন্তু।
রেসিং অনেক গেম আছে, ফুটবলের আছে, ফুটবলে কি গেম আছে?
ও দারুন। আচ্ছা, নিনটেন্ডোর গেম আছে, এই যে জিটিএ আছে।
জিটিএ আছে।
এখানে জিটিএ চায়না টাউন অ্যাড করা আছে, ওই রিড রেজার আছে, এটা হচ্ছে ফুটবলের গেম আছে, রেসিং গেম আছে, তারপরে পিএসপির অলমোস্ট সব গেমই আছে এখানে।
হুম হুম হুম,
আর পিএসপি অনেকে এখন থেকে অনেকে বলে ভাই সেকেন্ড হ্যান্ড পিএসপি খুঁজে, আমি সবাইকে বলবো যে আপনি একের ভিতরে প্রায় কতগুলো ইমুলেটর, আঠারোটা ইমুলেটর গেম পাচ্ছেন, আপনারা ওগুলো বাদ দিয়ে বাচ্চাদেরকে এই প্রোডাক্টগুলো কিনে দিবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এত খুব রিজনেবল প্রাইসের মধ্যে
আচ্ছা, হুম, only five thousand five hundred.
only five thousand five hundred টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ঢাকার বাইরে যাওয়ার তো সুযোগ সুবিধা আছে।
তো আমাদের একদম এখানে কিন্তু লিমিটেড স্টক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন যদি ফিজিক্যালি শপ শপে আসতে পারেন তো আসলে, না আসতে পারলে আমাদেরকে জাস্ট আমাদের পেজ আছে গেম স্টোর বাংলাদেশ, অথবা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে শো হচ্ছে zero one seven nine four two zero two four double two, আরও কয়েকটা নাম্বার থাকবে এর মধ্যে, আপনারা চাইলে।
হুম হুম হুম,
এই যে অল গেম এখন দেখেন একত্রিশ হাজার চারশো পাঁচটা গেম আছে এটার মধ্যে।
একত্রিশ হাজার চারশো পাঁচটা গেম। ওয়াও, ওকে,
এখানে এমনি ফুটবলে কি আছে,
ফুটবলের আছে ফিফা,
মানে সার্চ,
ফিফা কোনটা,
FIFA ninety six, ninety seven, ninety eight, ninety nine, two thousand, two thousand two.
আর PS
ও রে
P S P S আসে বাইশ,
Pro Evolution Soccer বাইশ না তেইশ, বাইশ, প্রো এভলিউশন সকার বাইশ আছে।
বাইশ, ও মাই গড ভাই,
হ্যাঁ, হ্যাঁ আছে
ভাই পেস কিন্তু সতেরোটা কিন্তু জোস ভাই।
না না, ওই ওই ওয়ার্ল্ড কাপের কথা মনে পড়ছিল, বুঝছেন, আর্জেন্টিনা যেভাবে হারলো ব্রাজিলের সাথে, এই কথা মনে পড়ছে হঠাৎ।
আচ্ছা
হ্যাঁ, এদের হাসি। আচ্ছা, সমস্যা
আচ্ছা ওকে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করেন game spot Bangladesh, huge collection কিন্তু এখন।
হ্যাঁ, স্টক কিন্তু লিমিটেড, এর মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা হিউজ না না মানে এখন তো হিউজ, কিন্তু লিমিটেড স্টক, যতক্ষণ আছে প্রোডাক্ট নিতে পারবেন।
হিউজ বলতেছেন আপনি, মনে হচ্ছে আমাদের এক হাজার পিস আছে, এক হাজার পিস নাই। যা, হ্যাঁ
আর অফার প্রাইসে নিতে হলে কিন্তু এর মধ্যেই নিতে হবে, কখন প্রাইস বেড়ে যায় জানি না, স্টক শেষ হয়ে গেলে প্রাইস বেড়েও যেতে পারে।
না, এটার জন্য না, প্রোডাক্টটা হচ্ছে যখন স্টক শেষ হয়ে যাবে কিন্তু আসতে মিনিমাম দশ পনেরো দিন আবার লেগে যাবে, আবার অনেকে দশ পনেরো দিন ওয়েট করতে পারবে, বসে থাকতে হবে।
হুম হুম আচ্ছা
তো আপনারা যত তাড়াতাড়ি পারেন গেম স্পট বাংলাদেশে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারেন। সো আমাদের সব লোকেশন গেম স্পট বাংলাদেশ, শপ নম্বর তিনশো বাইশ, সীমান্ত স্কোয়ার মার্কেট, ধানমন্ডি, ধানমন্ডি দুই নম্বর রোড।
আচ্ছা, আমি তারপরেও সাইনবোর্ডটা দেখা দিই, আপনারা যারা এখানে আসবেন চিনতে ভুল করবেন, এই যে সাইনবোর্ডটা দেখলে কিন্তু game spot Bangla game spot লেখা আছে, আপনারা কিন্তু আসলে। আর ভাইদের এখানে কিছু সার্ভিস সেন্টারও আছে, আসলে যারা সার্ভিস নিয়েও টেনশনে আছেন সার্ভিস কিন্তু করাতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ।